নানু আসবে, তো আমরা চলে আসছি। আর বাচ্চা কাচ্চারা তাদের বড় মা আসবে শুনে খুশিতে, তাদের বলা লাগে নাই, সুন্দর মতো ঝাড়ু দিচ্ছে।
আর আম্মা এলে বাড়ি ঘর পরিপাটি অন্যরকম থাকে, সবকিছু অনেক পরিপাটি থাকে।
এত বড় বড় আম যে নেট দিয়ে বেঁধে রাখতে হয়, এত চুরি হয়ে যায়। এক একটা আমের সাইজ মাশাআল্লাহ, অনেক লিচু আসছে, অনেক লিচুই আসছে।
মাশাআল্লাহ, ভালো লিচু ধরছিল।
যদি থাকে আর কি তাহলে খাওয়া যাবে। এখানে ধান সিদ্ধ করে
মাছ দিয়ে তরতাজা মাছ দিয়ে যে কোনো তরকারি রান্না করেন, মাছ বোনা করেন, যে কি করেন ভালো লাগে। আইদামণি আম দেখে অনেক খুশি নানু গাছে। ঘরের চাবি নাই, তুমি বসে থাকো। আইদা নানু বাড়িতে এসে বাইরে মুরগি। আইদামণির পাপা চলে আসলো। আর আইদামণি এই যে গেট খোলার জন্য। বেবি খুলতে পারো, তুমি গেট খুলতে পারো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আমি চলে আসলাম আমার বাবার বাড়িতে। মা আসারও বেশি দিন নেই, তো আমার অনেক ভালো লাগতেছে আমার আম্মা আসবে। এখন দুপুর টাইম আর বাইরে অনেক রৌদ্র। তো এই যে আম কাটলাম, আর এখানে শুকনা মরিচের টালা দিয়ে আর লবণ মরিচ করে নিছি, তো আমি খাই। আর এই আমটি কাঁচা মিষ্টি আম, অনেক মজা। আর দুপুর টাইমে কিন্তু একটু টক খাইলে ভালো লাগে। আর গ্রামে আসলে এত ভালো লাগে। আম্মা যাওয়ার পরে কমই আসা হয়েছে, তো মা না থাকলে তো ভালো লাগে না। এখন আম্মা আসবে, এখন কিছুদিন পর পরই আসবো। গ্রামের মধ্যে এমন বাইরে বসে খাওয়ার ওই মজাটা আলাদা, আর রুমের মধ্যে বসে খেলেও ভালো লাগে না। আজকে দুপুরে আমার রান্না এখানে ঢেঁড়স দিয়ে পুকুরের মাছ, তো রুই মাছ দিয়ে রান্না করব। এখানে ডিম ভুনা করব, আর টমেটো দিয়ে মাছ ভুনা করব। পুকুরের মাছ, হ্যাঁ কই মাছও কিন্তু আছে। বাড়িতে আসলে এটা একটা সুখ সুবিধা, সব কিছু নিজ হাতের কাছে পাওয়া যায়। তো যা আবার এই হাঁসের ডিমগুলা রাখছে, যা আপু এসে এটি রান্না করবা খাইবা, তো ফ্রিজে এই ডিমগুলা খাইলাম। তো রোজার আম্মুরও বাড়িতে ধান কাটা, রোজার আম্মু সাথে আমার এখনো দেখা হয়নি। যে মাঝে মধ্যে এসে আমার সাথে দেখা করে, আমাদেরকে সময় দেয়। কি করতেছে রোজা?
ধান শুকাইতেছে।
ধান শুকাইতেছে। তো আর কিছুদিন মনে লাগবে রোজার আম্মু। তো এখানে মাছ ভাজতেছি, তো গ্যাসের মধ্যে রান্না করতেছি, তো এটার জন্য বাইরে রান্না করতে পারতেছি না। তো আমার এখানে মাছ বোনাটা হয়ে গেছে, আর সুন্দর একটা কালার আসলো। কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি।
নানু আসবে, বেশি সময় নাই, তো আমরা চলে আসছি গ্রামের বাড়িতে। আইদা উরি, তুমিও কাজ করবে?
আর ওরা তো অনেক খুশি, বড় আম্মা আইবো।
বড়ম্মা আসবে এতদিন পরে, ওরা খুশিতে আনন্দে কাজ করতেছে, সবকিছু সুন্দর মতো গুছায় রাখতেছে যেন বড়ম্মা এসে সবকিছু সুন্দরভাবে পায়। এই যে
আর আম্মা এলে বাড়ি ঘর পরিপাটি অন্যরকম থাকে, সবকিছু অনেক পরিপাটি থাকে।
আম্মু, তুমি কি ওদেরকে বলছো ঝাড়ু দিতে?
ওরাই কইতাছে বড় আম্মা আসবো, আমরা সবকিছু পরিষ্কার করি, না হলে বড় আম্মা এসে ইয়া মন খারাপ করবো দেখলে।
কেন ওদেরকে অনেক আদর করে, তো ওরা হচ্ছে খুশিতে সবকিছু সুন্দরভাবে পরিষ্কার করতেছে। আবার দেখা যায় যে ওনারাই সারাদিন এখানে থাকে, আবার সবকিছু নোংরা করে। আমি হচ্ছে কাঁঠাল গাছের নিচে দাঁড়ায় আছি, কাঁঠাল দেখতেছি। যদিও এই জিনিসটা আমার খুব একটা পছন্দের না। তো কাঁঠাল গাছটায় বেশ ভালো কাঁঠালই আসছে, একদম
তোমার নানা ভাইয়ের হাতের লাগানো আর আমার বাপের হাতের লাগানো।
একদম উপর থেকে ধরছে, মানে চোখ যত দূর যাইতেছে কাঁঠাল আর কাঁঠাল। মাশাআল্লাহ, ছোট একটা গাছে ভালো কাঁঠাল ধরছে। এই তো। আর আমাদের আম গাছগুলাতেও অনেক আম আসছে, লিচু গাছেও বেশ লিচু আসছে। এই গাছগুলাতে এত একটা আম আসে নাই যদিও, যে পিছনের গাছগুলাতে অনেক আম আসছে, অনেক আম আসছে। আর এই গাছটা এর আগের বার এত বড় ছিল না, এখন অনেক ডালপালা মেলে চারপাশে অনেক বড় হইছে। আর রান্নাঘরের আম গাছটাতে বেশ ভালো আম আসছে, অনেক অনেক আম মাশাআল্লাহ। এই আমগুলো আবার একটু বড় হইছে। ছাদ থেকে আম গাছগুলো দেখাবো। এই হচ্ছে আমগুলো, মাশাআল্লাহ একদম থুকায় থুকায় ধরে আছে। আর অনেক বাতাস ছাদে। এই যে দেখেন আমাদের আম, অনেক আম আসছে। এই আমগুলো দেখে বেশি ভালো লাগতেছে। ওই গাছটাতেও কিন্তু বেশ আম আসছে, ওইখানেও কিন্তু আরেকটা গাছ আছে। আর আম কাঁঠালের সময় যদি আম কাঁঠালই না থাকে তাইলে কিন্তু একদম মনেই হয় না যে এটা আম কাঁঠাল লিচুর সিজন। আমি লোভ সামলাতে না পেরে একদম এই জায়গায় এসে দাঁড়াইছি যেন আমগুলো আমি হাত দিয়ে ধরতে পারি। এই যে একটা থোকা, দুইটা থোকা, তারপর পাতার পিছনেও থোকা। আও ভয় লাগতেছে।
মাশাআল্লাহ, একদম কাছ থেকে আমগুলো দেখতেছি। আর এই আমগুলো বেশ টক, বাট নিজের গাছের আম বলে কথা, যেমনই হোক দেখতে অনেক ভাল লাগে আর অনেক বেশি স্যাটিসফাইং এই জিনিসগুলো। আমাদের ছাদ থেকে কিন্তু পুরাটা দেখা যায় না, বলতে গেলে আমাদের আশেপাশের সবগুলো ঘরবাড়ি দেখা যায়। আর দেখেন গ্রামের সৌন্দর্য, সবাই ছাদে ছাদে, মানে এখন সব ছাদের মধ্যেই ধান দেখা যাবে, সবাই ধানের কাজ করতেছে।
নানা ভাইয়ের হাতের লাগানো লেচু গাছ, মাশাআল্লাহ ভালো লেচু ধরছিল।
মাশাআল্লাহ, অনেক লেচু আসছে।
আর বাচ্চা কাচ্চা অনেক ইয়ে করে লেচু, মানে
মানে এগুলো আরো একটু সময় লাগবে পাকতে, কিন্তু এগুলো ওইরকম ভাবে পরিপক্ক হওয়ার আগেই বাচ্চারা দেখে মানে ছিঁড়ে ছিঁড়ে ফেলে। তো অনেক লিচুই আসছে, যদি থাকে আর কি তাহলে খাওয়া যাবে।
সবাই দান
যেহেতু এখন ধান নেওয়ার টাইম, সবাই এদিকে ধান নিতেছে।
হ্যাঁ দাঁড়ায় সিজন ওইখানে সিদ্ধ করে নিচের মধ্যে সিদ্ধ করতেছে।
হ্যাঁ, অনেক রাত পর্যন্ত ওনারা এখানে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, সারা রাত্রে সিদ্ধ করে,
এই যে এখানে ধান সিদ্ধ করে।
সিদ্ধ করে।
আর এগুলো এখানে কাটা শেষ, আর এখন সিদ্ধ চলতেছে।
আর গরম তো বেশি, অনেক গরম।
অনেক গরম।
তো দোয়া করি সবাই সুন্দরভাবে ধান টান লোক বেশি গরম।
মাশাআল্লাহ, এত বড় বড় আম যে নেট দিয়ে বেঁধে রাখতে হয়, নয়তো চুরি হয়ে যায়। এক একটা আমের সাইজ অনেক বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আবু আনস না, বেবিদের একটু আনস না।
আর ভিতরে অনেকগুলো আম আছে, আমি হচ্ছে একটু কাছ থেকে দেখাই। এই যে এখানে হচ্ছে আর একটা আম, অনেকগুলো আমই ধরছে।
এই যে এখানে উনি মাছ নিয়ে আসতেছে, তার সাথে আমার লাভই হলো, এই যে পুকুরের মাছ নিতে পারলাম। আর পুকুরের মাছ দিয়ে তরতাজা মাছ দিয়ে যে কোনো তরকারি রান্না করেন, মাছ বোনা করেন, যেটি করেন ভালো লাগে। সব দেশি মাছের মতো মনে হয়, বিলের মাছের মতো মনে হয়। এই যে হ্যাঁ, এই যে এখানে অনেকগুলো মাছ, আমরা পুকুরের মাছ, একদম তরতাজা মাছ।